আলাইকুম, আমি Motiur Islam লিটন আছি ভিডিওর সাথে। তো আমরা যে ফুলবাড়িয়ার যে আখটা আমাদের চাষ হয় এবং সেই আখটা থেকে যে রস জাল করে লাল চিনিটা উৎপাদিত হয়, এটা হচ্ছে জাল ঘর বলে এটাকে। এখানে হচ্ছে আখের যে রসটা, সেই রসটা জাল করে এখানে চিনিটা উৎপাদন করা হয়। তো এইখানে আমাদের যেই কৃষক ভাইয়েরা লাল চিনি উৎপাদনের সাথে জড়িত, উনাদের সাথে আমরা সরাসরি কথা বলবো এবং এইখানে যে চিনি যেভাবে উৎপাদন হচ্ছে এটা আপনাদেরকে সরাসরি দেখাবো। স্থানীয় একজন চিনি চাষ উৎপাদন করছে, ওনার সাথে কথা বলবো। চাচা, আপনার নামটা যেন কি?
আমার নাম ফজল হক।
ওনার নাম হচ্ছে ফজলুল হক। ওনার বয়স পঁয়তাল্লিশ, পঞ্চাশের নিচে হবে না, পঞ্চাশের উপরেই হবে। ও সত্তর, সত্তর বছর বয়স। তো এই আখটা আপনার কত বছর যাবত চাষ করেন?
দুইশো বছর আগের থেকে পূর্বপুরুষ পুরুষ করছে এটা।
মানে পূর্বপুরুষ থেকে প্রজন্ম থেকে প্রজন্ম দুইশো বছর যাবত হচ্ছে আমাদের ফুলবাড়িয়াতে এই আখটা চাষ করা হয়। এই আখে কোনো ভেজাল করা হয়, মানে কোনো কেমিক্যাল বা হাইডুস সুরা বা এই টাইপের কোনো কিছু?
না, এটা কোনো কেমিক্যাল নাই, কোনো কেমিক্যাল নাই।
কোনো কেমিক্যাল নাই, মানে উনি যেটা আশ্বস্ত করতে চাচ্ছে যে এখানে কোনো কেমিক্যাল নাই, একদম নিরাপদ। এটা বা মানে যারা ফ্যামিলি নিয়ে, বাচ্চা বুড়ো সবাইকে নিয়ে খেতে পারবে।
গর্ভবতী মহিলারা শুদ্ধ খাইতে পারবে, কোনো ভেজাল নাই, এটা কোনো অসুবিধা হইতো না।
মানে আপনাদের যারা বলতে চাচ্ছে উনি যে গর্ভবতী যে মহিলা আছে তারাও খেতে পারবে, এতটাই নিরাপদ। উনি এইটা বোঝাতে চাচ্ছে যে এই চিনিটা খুব নিরাপদ, এখানে কোনো ভেজাল নাই, গর্ভবতী মহিলারাও খেতে পারবে।